তো দেখো ফ্রেন্ডস, এখানে আমি দাঁড়িয়ে আছি একটা ওপরের সিঁড়ির মধ্যে। এটা হচ্ছে ফার্স্ট সিঁড়ি, second, third, fourth, fifth, six and seven and eight, 8টা সিঁড়ি আছে। আমি তখন নেমেছিলাম সকালের দিকে একটু, ঠিক আছে? তো এখানে 8টাই সিঁড়ি আছে, এরকম পর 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 চলে যাচ্ছে। তো 8টা সিঁড়ির পরে আর কিন্তু সিঁড়ি নেই, আর সিঁড়ি নেই। এবার যেরকম আর কি মাটির টাইপের হয় সেরকম। তো এবার দেখো, এবার পুকুরটাকে দেখো শুধু, এই যে এখান থেকে রাউন্ড হয়েছে, দেখতে পাচ্ছ? এখান থেকে রাউন্ড হয়ে ওই মাথা দিয়ে একদম রাউন্ড, মানে কোনো ট্যারা ব্যাকা নেই, একদম রাউন্ড এই যে গিয়েছে, একদম গোল টাইপের, এই গিয়ে এই আবার এখানে জয়েন্ট হয়েছে। তো দেখতেই পাচ্ছ, তোমরা বুঝতেই পারছো আমি যেরকম বললাম আর কি। দেখো এখান থেকে একদম এই গোল গোল পুকুর। এই যে পুকুর পাড়ে আমি দাঁড়িয়ে আছি সিঁড়ির মধ্যে, সিঁড়ির ওপরে। তো চলো আস্তে আস্তে করে নামছি। তো ফ্রেন্ডস, তখন আমি এসেছিলাম, এই যে বসে পড়েছি, দাঁড়া, এই যে বসে পড়েছি। এই যে তখন এটা দেখলে, এটা আমি কি করব, জল ভরে নিচ্ছি। জল ভরে নিয়েছি। আর এই যে একদম দেখতে পাচ্ছ, এবার পুকুরটাকে দেখতে পাচ্ছ, একদম জলের কাছে চলে এসেছি। দেখো পুকুরটা এই রাউন্ড, এই রাউন্ড হয়ে গেছে, এই রাউন্ড, এই রাউন্ড হয়ে গিয়ে পুরো এখানে চলে এসেছে, মানে পুরো গোল টাইপের, দেখতে পাচ্ছ তোমরা, গোল একদম। তো এই দেখো জল ভরে নিয়েছি। এবার আমি কি করবো, এটা বাঁধবো।
এই দেখো, এটা কি বলতো? এটা কি বলতে পারবে তোমরা? এটা সবাই বুঝে গেছো, আলাদা করে কিচ্ছু বলার দরকার নেই এটা কি গাছ। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। যারা যারা এখনও বুঝতে পারছো না তাদেরকে একটু বলে দিই, এটা হচ্ছে আনারস গাছ। হ্যাঁ, এটা আনারস গাছ। আর কি সুন্দর একটা আনারস হয়েছে দেখো, খুব সুন্দর। দেখো এটা ফুলের মতন, খুব সুন্দর ফুলের মতন হয়ে আছে এটা আনারস। এরপর হবে এটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর এই যে তার পাতাগুলো, পাতা কিনা জানি না, কিন্তু আমি সেরকম অতটা জানি না, এখানেই দেখতে পেলাম। আমার আনারস গাছ আমি খুবই কম দেখেছি, এমন না যে দেখিনি, কিন্তু কম দেখেছি, মানে এত কাছ থেকে সেরকম দেখতে পাইনি। তো দেখো কি সুন্দর হয়ে আছে, কি ভালো লাগছে দেখতে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে এটা ভালো লাগছে কি না। আমার তো দেখে খুব ভালো লাগছে এটা, কি সুন্দর হয়ে আছে। তো এই যে সেই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এই যে এর মধ্যেও কিন্তু কাঁটা আছে, এই দেখো। আর এই যে এর মধ্যেও কাঁটা আছে, দেখো তোমরা, এই যে কাঁটা। যদি আমার গায়ে লাগে না, ফুটে যাবে, ফুটে যাওয়ার চান্স আছে। তো এই দেখো একদম মানে পদ্ম ফুলের মতন হয়ে আছে, আর মাঝখানে একটাই আনারস। এটা যখন বাড়ে না, মানে যখন বাড়বে আর কি, বড় হবে, আরো বড় হবে, তখন একদম পেকে যাবে, হলুদ টাইপের হয়ে যাবে, আর ভীষণই ভালো লাগে। কিন্তু আমার যতই হোক আমি আনারসটা খুবই কম খাই। তোমাদের কি ভালো লাগে আনারস খেতে? খুব একটা আমার আনারস খুব একটা পছন্দ না, মানে পছন্দ না বলতে কি একদমই খাই না, না খাই, তবে খুব বেশি খাই না, আর খুব বেশি পছন্দরও না, মোটামুটি। তো তোমাদের কি আনারস পছন্দ? তোমরা কি আনারস খাও? মানে কার কার ভালো লাগে, ফেভারিট ফলের মধ্যে আনারস? কমেন্টে অবশ্যই লিখতে জানিও, ঠিক আছে? আমি দেখবো যে কার কার আনারস পছন্দ, খুব পছন্দ। তো চলো ওই পারে ওরা স্নান করছে, একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো এখানে বাচ্চারা স্নান করছে, তাও কি কলার ভেলা নিয়ে। দেখো তোমরা, কলার ভেলা নিয়ে ওরা শুরু হয়ে গেছে স্নান। এ তিশা, নে ওর মধ্যে ওঠ, ওঠ ওর মধ্যে।
তোমরা কলা গাছটার ওপর দুজনে উঠে যায়। দেখতে পাচ্ছ ওরা খেলা করছে। তো চলো ব্যাকে একটু ভালো করে দেখাই তোমাদের, ঠিক আছে? কেন কি এরপরে আমরা নামবো। তো চলো। দেখতে পাচ্ছ বাচ্চারা কিরকম আনন্দ করছে, স্নান করছে।